বলছে কাটবে,
চুল যদি কাটিস না, মাথা কিন্তু একদম এরকম টেনে ছিঁড়ে ফেলবো।
ও
সেই তেলটা দিয়ে চুলটা বড় করিস, আর সপ্তাহে পনেরো দিন এক মাস অন্তর অন্তর যাইয়া মাথা কেটে আসিস।
মাথা কেটে আসে,
মাথা কাটি নাকি?
তা মাথা কাটিস না তো কি করিস?
চুল কাটি।
তেল দেখ, তেলে হাত দিবি না, তুই চুল বড় করবি আর তেলগুলো দিয়ে চুল বড় হবে আর কাট দিয়ে এই দোকানে। দেখ তেল দে, লোকরে দিয়ে দিম তাও ঠিক আছে।
আমি এনেছি।
সীমা, ঝাঁটা দিয়ে কিন্তু মারবো।
হুম,
তেল রাখ, তেল একদম তুই ইউজ করবি না। তুই ওই দু হাজার টাকার তেল মাথায় দিবি আর এত বড় চুল বানিয়ে কেটে আসবি, ঠিক আছে? একদম তেলে হাত দিবি না।
কিরকম মা, তুমি ঝগড়াটা মতো করো কেন?
ঝগড়াটে না, দেখ আমার চুল, আমার এই টাইফয়েড জ্বরে একটু চুল ছিল না মাথায়, দেখছিস আমার চুল কত বড় হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর তুই ডেইলি তেল নিবি আর কেটে আসবি দোকানে যাইয়া, তেল নিবি আর কেটে আসবি, একদম তেলে হাত দিবি না।
সত্যি সত্যি ঝগড়ুটে। কে এনেছে তেল?
যেই আলু তুই হাত দিবি না তেলে, একদম
ব্যাঙ্গালোরে গিয়ে তেল এনেছি।
একদম এই তেলে তুই হাত দিবি না। তেল দেখ, তেলে হাত দিবি না, তুই চুল বড় করবি আর তেলগুলো দিয়ে চুল বড় হবে আর কাট দিয়ে এই দোকানে। দেখ তেল দে, লোকরে দিয়ে দিম তাও ঠিক আছে।
আমি এনেছি,
তুই তেল দে, তেল দে, তুই আনছিস ঠিক আছে, তুই আমি চুল পছন্দ করি।
আমি এনেছি। গাইস ব্যাপার, হ্যাঁ
সেই তেলটা দিয়ে চুলটা বড় করিস, আর সপ্তাহে পনেরো দিন এক মাস অন্তর অন্তর যাইয়া মাথা কেটে আসিস।
মাথা কেটে আসে,
মাথা কাটি নাকি?
তা মাথা কাটিস না তো কি করিস?
চুল কাটি।
চুল কাটি, চুল কাটি, একদম তেল ধরবি না।
এই সত্যি সত্যি দেবো, পুজোতে চুল বড় করবো, স্ট্রেট করবো, তাই
টাকা কাটে টাকা।
না না, চুলের রেস্ট করা লাগবে না, চুল দে তুই।
এটা চুলটা বড় করে স্ট্রেট করবো তাই।
এই তেলটা আমি তার চেয়ে অন্য লোকরে দেবো, তার মাথার চুল বড় হবে।
এইটা ওই ওই তেল না, আদিবাসী তেল না?
দেখ তো আমার মাথায় একটা চুল ছিল না টাইফয়েড জ্বরের পর থেকে, এখন আমার চুল কত বড় হয়েছে দেখছিস?
হ্যাঁ, অনেক চুল গজিয়েছে। হুম হুম।
ঠিক আছে।
তুই তেল নিবি না, একদম নিবি না, কিন্তু
চালা বুড়িতে আটকে গেছে।
তেল নিবি না, একদম নিবি না।
তুই তুই জড়াতে পারবি, ধরে জড়াতে পারবি, হাতে আসবে।
এই
এসছে।
আমার তেলে হাত দিবি না, একদম তেল ধরবি না। এই দুটো তেল আছে আমি মাখার জন্য, আর নাই। দশটা তেল আনছিল, লোকরে দিয়ে দিছে।
আগের দিন আগের দিন দাদাকে বলছিলাম সাইয়ারা মুভির ক্লিপ করতে হয়, বড় মাকে পিছনে বসিয়ে জামা দিয়ে, জামা আর আটকাতে পারবে না, জামা আর আটকাতে পারবে।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার ছাড়, আমার ঘেমে জল হয়ে যাচ্ছে। সর,
পাখাচ্ছে। শোনো, আর ব্যাপারটা হচ্ছে, দাও দেখাই। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, ঠিক আছে? আদিবাসী হেয়ার অয়েল তো নানান ধরনের, হ্যাঁ আদিবাসী হার্বাল হেয়ার অয়েল।
হার্বাল হেয়ার অয়েল
এবার ঋষি আদিবাসী হার্বাল অয়েল মেনলি যেটা ব্যাপারটা হচ্ছে, এটা আমার মায়ের খুব প্রিয়। প্রিয় হওয়ারও তার কারণ আছে। আমার আসো একটু মাখিয়ে দাও, পুজো দিতেই হবে, দিতেই হবে, কিচ্ছু করার নেই মা।
তোর চুল বড় করলে কি হবে বল? তুই তো এক্ষুনি যাবি।
বলো এটার নাম কি? ঋষি
ঋষি,
আদিবাসী।
আদিবাসী
Rishi Adivasi hair oil, herbal hair oil.
herbal hair oil, herbal.
তাই তো, এই চুলটাই তো ভালো।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এই হেয়ার অয়েল আমি প্রথম ইউজ করা স্টার্ট করি আমরা যখন প্রমোশনে গিয়েছিলাম তখন। বাট সবাইকে দেখেছি, সত্যি কাজেও দিয়েছি, কিন্তু এর না অনেক ফেক আছে জানো।
ফেক অনেকে অনেক করে, এই যে ওদের চুল উঠে যায় আর যেগুলো।
তো তো আমরা যাদের কাছে প্রমোশনে প্রথম গেছিলাম তখন আমি দুটো তিনটে নিয়ে এসেছিলাম। তো তারপরে আমার মনে হয়েছে কোথাও একটা গিয়ে যে এদের থেকে, এখানে আসো মা, এইখান থেকে আনতেই হবে, ঠিক আছে। তো সেই কারণে আমি শুধুমাত্র তারপরে কতদিন আগে মা, মানে মাস পাঁচেক আগে, ডিসেম্বর না জানুয়ারি মাসে আবারও অর্ডার করেছিলাম।
হ্যাঁ।
আমি স্ক্রিনের উপর একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারেই শুধুমাত্র অর্ডার করবে, কারণ এই নানান ধরনের ফেক এখন বেরিয়েছে প্রচুর প্রচুর প্রচুর। আর দুটো বটল পাওয়া যায় এতে, খুব ভালো দুটোই। এবার ব্যাপারটা হচ্ছে যে এই এটা বানানোর পরে না, এবার অর্ডার করার পরে আমার বাড়িতে এলো, এটা ব্যাঙ্গালোর থেকে, একদম ব্যাঙ্গালোরের মাসুর থেকে। তো ওখান থেকে আসার পর থেকে আমি মাকে বললাম, মা আমাকে মাখিয়ে দাও। মা প্রায় মাখিয়ে দেয় রাতের দিকে, সকালে আবার ধুয়ে ফেলি। তো মাঝে চুল কেটে ফেলার পর থেকে মা আর আমাকে ইউজ করতে দেয় না। বাট এখন মনে হচ্ছে, কারণ এই সিজন চেঞ্জ হচ্ছে, এখন চুল ওঠে খুব, সে কারণে এখন মাখতে হবে। তুমি মাখিয়ে দাও। এই দুটো দুরকম বোতল পাওয়া যায়। আচ্ছা, তোমরা যদি আমার ভিডিও দেখে কেউ বুকিং এই মালটা নিতে চাও, ক্যাশ অন ডেলিভারি হবে, বাড়িতে আসার পরে তোমরা নিতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু কল করে কথা বলে নাও যে আমরা Srk সিস্টারের এখান থেকে ফোন করেছি বা সীমা মল্লিকের ভিডিও দেখে করেছি। স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দিচ্ছি। আমার ঘরে চলো না মা, আসো না মা, আসো না মা, আসো।
কেন
এসি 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 ছাড়া ঘুমাতে পারে না লাট সাহেবের বেটি।
লাট সাহেবের বেটি মানে তুই কোন সাহেবের বেটি? আমাদের আমি
একটা কথা দেবো তোর মাথায়, তুই যদি আবার চুল কেটে আসিস তাহলে কিন্তু আর দেবো না।
দেবো না, কাটবো না, কাটবো না, চুল স্ট্রেইট করবো, নিচ থেকে ট্রিম করবো। আচ্ছা, তো এই
ট্রিম মানে বোঝো তো? ট্রিম মানে কি বলছে বলো তো?
নিচ থেকে ছেটে আসবো,
অল্প
কাটবে, সেই কাটবেই চুল। ট্রিম বলছে কাটবে।
চুল যদি কাটিস না, মাথা কিন্তু একদম এরকম টেনে ছিঁড়ে ফেলবো।
ও ট্রিম করবো, ট্রিম ট্রিম।
আবার এই তোর মাথায় চুল দেবো না, যা ওদিক যা, ওদিক যা। তোর মাথায় আমি তেল দেবো ওই না,
চুল দেবে না আমার মাথায়।
মাথায় চুল দেবো না।
তেল দেবো না।
দাও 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 দাও, ইউজ করতে পারো, ভালো একটা কিনে দেখো। এই অয়েলটা অল হেয়ার টাইপসের জন্যই। তার সাথে এর মধ্যে অনেক একশো আটখানা জড়িবুটি থাকে। আমরা গেছিলাম, এবার ওখানে একটা জায়গা আছে যেখানে কি কি জড়িবুটি মানে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে সেগুলো সব দেখায়। তা আমরা দেখেছিলাম, বেশ ভালো ঘুরেছিলাম। আর ওখানটা হচ্ছে গিয়ে ঠান্ডা জানিস, এটা আড়াইশো এম এল এর, আর এটা হচ্ছে গিয়ে পাঁচশো এম এল এর।
আড়াইশো এম এল এটা।
এটা আড়াইশো, এটা পাঁচশো। এটার দাম আটশো টাকা, আর এটার দাম পনেরোশো টাকা। দুটো নিলে মনে হয় পঁচিশশো টাকা নেয়, মানে দুটো। অনেক দিন যায়, অনেক দিন।
মানে এ আর এই সত্যি যারা এগুলো করে না ভাই, আমি দেখেছি নারকেল বাগান ভর্তি,
হুম। মানে সব আহ, জড়িবুটি সুন্দর সুন্দর, পিওর জড়িবুটি সব।
সব জড়িবুটি, কোনো এর মধ্যে মানে হ্যাঁ কোনো এর মধ্যে ভেজাল নেই। মানে এই আমি যাদের কাছে গেছিলাম বা আমি যাদের থেকে এনেছি তাদের কথা বলছি।
হুম। মানে এরকম ভাবে তেলগুলো দিলে আরো ভালো হবে নাকি?
হ্যাঁ, দিয়ে তুমি ওভারনাইট রেখে তারপরে শুকিয়ে ফেলো, মানে সকালবেলা ধুয়ে ফেলো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা।
আচ্ছা, তোমরা যদি কেউ নিতে চাও স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে বসে নিতেই পারো। অল ওভার ইন্ডিয়াতে এরা ডেলিভারি দিয়ে থাকে। একবার ফোন কলসে কথা বলে নাও, বুকিং করে নাও, সিওডিতে নেম অ্যাড্রেস দিয়ে দেবে। আর অবশ্যই তোমরা বলবে আমাদের এখান থেকেই নাম্বার নিয়ে ফোন করেছো, তাহলে হয়তো কিছু এক্সট্রা ডিসকাউন্ট পেতে পারো। কারণ এই জিনিসটা আমি যখন পারচেস করেছিলাম আমাকে তখন এক্সট্রা তিনটে দিয়েছিল।
হুম, অবশ্যই নাম বললে আরো ভালো না, যদি কম দামে পেয়ে যাই।
না, প্রথমত চেনে।
চেনে।
যেমন আমাদের ওয়াইটি শপে যদি কেউ এসে বলে যে আমি না এর পরিচিত বা তোমার এখান থেকে আমার যদি ধরো দেখা গেল চব্বিশশো টাকার গিফট, পঁচিশশো টাকা বা তিন হাজার টাকার গিফট, আর উনত্রিশশো টাকা হলো, আমি তাকে একটা গিফট দিয়ে দিই, কারণ তার পরিচিত।
হুম।
তারপরে ধরো দেখা গেলো অনেক সময় অনেক কিছুর ক্ষেত্রে এই জিনিসগুলো হয়। তো তোমরাও যদি চাও তাহলে তোমরা নিতে পারো ফোন কলে, সিওডিতে নাও, সিওডিতে নিয়ে বাড়িতে নিয়ে দেখো Cash on ডেলিভারিতে।
Cash on delivery.